আসসালামু আলাইকুম, আমি সানিয়া। আমি ইউনো স্যারের মিনি লাইব্রেরি থেকে প্যারাময় লাইফের প্যারাসিটামল বইটি নিয়েছি। এখন আমি এই বইটি রিভিউ দিতে চলেছি। আমাদের তরুণ প্রজন্মের একটি বড় অংশ একটি পর্যায়ে এসে হতাশ হয়ে পড়ে। কি করা উচিত, কিভাবে করা উচিত সেটা বুঝতে পারে না। হতাশা থেকে জন্ম নেয় অনীহা, অনীহা থেকে ব্যর্থতা, আর ব্যর্থতা থেকে আবার হতাশা। এই ব্যর্থতা দুষ্টচক্রকে আবর্তিত মানুষগুলো বৃত্তকে ভাঙার জন্য নিরলস চেষ্টা করছেন এই লেখক। আর প্যারাময় লাইফে প্যারাসিটামল এমন একটি প্রয়াস। সাইদের বাড়ির বেড ঝাড়ু বাড়ি, বাবার চোখ রাঙানি থাকে না বলেই আমাদের কলেজ ভার্সিটি লাইফগুলো হয়ে ওঠে দড়ি ছাড়া গরু, রাস্তা ছাড়া গাড়ি আর চিনি ছাড়া শরবতের মতো। সেই শরবতকে আরও তিক্ত কয়লার মতো ইয়ামি করার জন্য রয়েছে আমাদের চারপাশে প্যারাগুলো। এই প্যারাগুলো সহজলভ্য হলেও সস্তা নয়, বরং এই প্যারাগুলোর সংখ্যা বস্তা বস্তা। যার মধ্যে রয়েছে ফিউচারে কি হব সেটা বুঝতে না পারার প্যারা, নিজের চেয়ে কম কোয়ালিটির পোলাপান থেকে পিছিয়ে পড়ার প্যারা, অপরিচিতদের সঙ্গে কথা বলতে না পারার প্যারা, তাছাড়া পড়ায় মন বসে না, পড়তে ইচ্ছে না করা কিংবা পরীক্ষা চলে আসে টেনশন শুরু হলে তো প্যারা ট্রাক ভাড়া করে নিজ দায়িত্বে চলে আসে। আর এত এত সব প্যারার বস প্যারা হচ্ছে সবই বুঝি কীভাবে করতে হবে সেটাও জানি, তারপরেও শেষ পর্যন্ত কিছুই করতে না পারার প্যারা। এরকম প্রায় 25টা প্যারার নিরাময় করার ইফেক্টিভ টেকনিক নিয়ে এই বই প্যারাময় লাইফে প্যারাসিটামল। মূলত এই বইয়ে বলা হয়েছে যে আমাদের জীবনের প্যারাগুলো কীভাবে নিরাময় করতে হবে এবং প্যারা থাকলেই হতাশ না হয়ে কিভাবে এগুলোকে কাটিয়ে উঠতে হবে, এগুলো মূলত এই বইয়ে বলা হয়েছে। তো আমি মনে করি এই বইটি সবার পড়া উচিত, যাতে জীবনের প্যারাগুলোকে কাটিয়ে উঠতে পারে এবং নিজের জীবনকে উন্নত করতে পারে। ধন্যবাদ।